নমস্কার, কেমন আছেন সবাই? Madhurindam vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজ বানাচ্ছি মালপোয়া। মালপোয়ার জন্য লাগবে এক কাপ ময়দা, এক কাপ চিনি, এক কাপ সুজি। প্রথমে এক কাপ চিনি ও এক কাপ সুজিকে চার হাতা দুধের সঙ্গে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। মালপোয়ার ব্যাটারে এক মুঠো মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। মালপোয়ার ব্যাটারটি মেখে নিলাম। মালপোয়ার ব্যাটারে এবার অল্প অল্প করে ময়দা দিতে থাকবো আর মেখে নেব। মালপোয়ার ব্যাটারটি যত ভালো করে মাখানো যাবে আর ফাটানো যাবে তত ভালো করে ফুলবে আর নরম হবে। এরপর এক টেবিল চামচ মতো মৌরি হাতে ঘষে দিয়ে দিলাম। এরপর কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিলাম। এবার মালপোয়ার ব্যাটারটা এক হাতা করে নিয়ে তেলে দিয়ে দিব। মালপোয়া সবসময় লো ফ্লেমে ভাজবেন। হাই ফ্লেমে ভাজলে উপরটা রং চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, একদম ভাল লাগবে না। লো ফ্লেমে আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর এক এক করে সব মালপোয়া ভেজে নেব। মালপোয়া আস্তে আস্তে দেখেন তেলের উপরে ভেসে আসছে, তারই সাথে ফুলে উঠছে। মালপোয়া একদম ফুটবলের মতন লাগছে। এরকম করে সব মালপোয়া ভেজে নেব।
আমার তো মালপোয়া ভাজা কমপ্লিট হয়ে গেল। মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে, এক থালা ভর্তি হয়েছে আর সবগুলো ফুলেছে আর নরম হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।